হ্যালো স্টুডেন্ট, আমার নাম পার্থ দাস, তোমরা দেখছো Parthasgram class ইউটিউব চ্যানেল। আজকে আমরা গাণিতিক আরোহণ তত্ত্ব থেকে লেকচার ছয় স্টার্ট করব। লেকচার পাঁচ পর্যন্ত আমি এসএনদের বইয়ের এবং কনসেপ্ট সমেত সব বুঝিয়ে রেখেছি। তোমরা যারা এখনো পর্যন্ত পাঁচটা লেকচার দেখোনি তারা অবশ্যই আগে পাঁচটা লেকচার দেখে নাও। আজকে আমরা লেকচার ছয় করব, যেখানে টাফ কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করব। এই ভিডিওটা বেশি লম্বা হবে না, কারণ টাফ কোশ্চেন মাত্র কয়েকটা আছে। এটা করলেই আশা করি এই লেকচারটাই হচ্ছে গাণিতিক আরোহণ তত্ত্বের শেষ লেকচার, ঠিক আছে? কিন্তু আমি এটা কথা দিতে পারছি না, কারণ তোমাদের আরও ডাউট হতে পারে, তাহলে আবার একটা লেকচার আসতে পারে। তো ডাউট যদি হয় বা এসএনদের বইয়ের কোনো অঙ্ক যদি তোমাদের প্রবলেম হতে পারে, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমার। আমি ওই যেগুলো বেশি ভোট পড়বে বা যেগুলো বেশি কমেন্ট আসবে সেই অঙ্কগুলো আবার একটা লেকচারে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো, প্রথমে আমরা শুরু করছি, এটা এসএনদের বই, ছায়ার যে বই রয়েছে সেই বইয়ে ষোলো নম্বর পেজে তেরো দাগের এগারো দাগের অঙ্কটা, তেরো দাগের এগারোর অঙ্কটা এটা দিয়েছে। এটা একটু টাফ অঙ্ক, ঠিক আছে? এটা একটু মানে টাফ বলবো না, মানে এটা একটু তোমাকে বুঝতে হবে জিনিসটা। তো এর বেসিক কনসেপ্টগুলো আশা করি তোমরা জানো যে পি এন ধরতে হয়, তারপরে এক ধরে করতে হয়, ঠিক আছে? পি এম ধরতে হয়, তারপরে পি এম প্লাস ওয়ান, ঠিক আছে? একবার মানে এন এর মান একবার এক ধরতে হয়, তোমরা এগুলো জানো। এন এর মান একবার এক ধরতে হয়, এন এর মান একবার এম ধরতে হয়, এন এর মান একবার এম প্লাস ওয়ান ধরতে হয়। আশা করি কনসেপ্ট তোমরা জানো, তারপরে এই ভিডিওটা দেখছো, ঠিক আছে? যদি শুরুতে এই ভিডিওটা দেখো তাহলে কিন্তু তোমাদের মাথা মুন্ডু কিছুই ঢুকবে না। তো দেখো আমরা কি করব, এন এর মান যদি এক ধরি আগে, তাহলে এন এর মান যদি এক ধরি তাহলে পি এন এ আমরা কি পাচ্ছি, প্রথমে দুই আছে, তার মানে লেফট হ্যান্ড সাইডে আমরা দুই পাচ্ছি, তাহলে লেফট হ্যান্ড সাইড হচ্ছে দুই, ঠিক আছে? আর আমাদেরকে আচ্ছা এখানে লেফট হ্যান্ড আর রাইট হ্যান্ড সাইড করার দরকার নেই, এখানে তো যেহেতু বলেছে যে চারের থেকে ছোট, তার মানে যে দুইটা বেরোচ্ছে সেটা অবভিয়াসলি চারের থেকে তো ছোটই বেরোচ্ছে, ঠিক আছে? তাহলে পি আমরা যদি এখানে এক করি, এন নয়, এটা যদি এক করি, তার মানে পি একে, অর্থাৎ প্রথম পদটা দেখো ভালো করে, প্রথম যে পদটা রয়েছে এই প্রথম পদটা দুই রয়েছে, তাহলে দুইটা চারের থেকে ছোট, তাই দুই চারের থেকে ছোট, এটা এক নম্বর মানে হচ্ছে এক নম্বর পদটার কথা এখানে বলা হচ্ছে। তাহলে আমরা বলতে পারি হচ্ছে পি ওয়ান সত্য, ঠিক আছে? আমরা বলতে পারি হচ্ছে পি ওয়ান সত্য। এবার এন ইকুয়াল টু এম এর জন্য, এন ইকুয়াল টু এম এর জন্য আমরা বলতে পারি পি এম সত্য, এটা আমরা বলতে পারি। তাহলে কি হবে বলতো, P M such that, P M such that আমরা বলতে পারি two plus রুট ওভার রয়েছে, টু প্লাস আবার রুট ওভার রয়েছে, আবার টু প্লাস আবার রুট ওভার রয়েছে। টোটাল কটা রয়েছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা দুই রয়েছে, এক দুই তিন চার, তারপরে হচ্ছে পাঁচ, আর প্লাস ডট ডট দিয়ে এখানে এম সংখ্যক পর্যন্ত আছে দেখো অঙ্কে, তাহলে আমরা এখানে লিখবো এম সংখ্যক, ঠিক আছে, কারণ আমরা এটা এম ধরছি তাই এটা এম সংখ্যক হবে। ক্লিয়ার হলো? তাহলে এর মানটা কি হচ্ছে? চারের থেকে ছোট হচ্ছে, তাহলে এটা আমরা লিখতে পারি, বোঝা গেল? এটা চারের থেকে কি হচ্ছে? ছোট হচ্ছে। এবার একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখো, আমরা এবার কি করব বলতো? এবার আমরা করব n equal to m plus one ধরে পাই। তাহলে ধরে যদি আমরা পাই তাহলে কি করতে হবে? এইটা প্রথমে যে অঙ্কটা রয়েছে সেটাই আমরা আগে টুকে নেবো। অঙ্কটা কি ছিল? টু প্লাস রুট ওভার দিয়ে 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 two plus dot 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 করতে এম ছিল, এম সংখ্যক পর্যন্ত ছিল, তাই তো? এটা তো ছিল। এবং এইটার যে মানটা সেটা কি হচ্ছে? চারের থেকে ছোট বলে দিয়েছিল, ঠিক আছে, এইটার মানটা চারের থেকে ছোট এটা বলে দিয়েছিল। তাহলে এই লাইনটা থেকে আমরা স্টার্ট করছি, এই লাইনটা থেকে আমরা কি করব ভালো করে দেখবে, এই পুরো রাশিটাকে আমরা রুট ওভার করব, পুরো রাশিটাকে কি করছি? রুট ওভার করছি, মানে এইটাকেও আমরা রুটের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। তাহলে টু প্লাস রুটের মধ্যে টু প্লাস রুটের মধ্যে টু প্লাস রুটের মধ্যে টু প্লাস রুটের মধ্যে two plus dot dot m সংখ্যক, ঠিক আছে। এবং এইটা কি হবে বলতো? চারেরও রুট করতে হবে, তাই না? এটাও তো চারের রুট করতে হবে। আমরা উভয় পক্ষ রুট করছি, তার মানে এই পাশে যে রুট করেছি তাহলে এই পাশেও রুট করতে হবে স্যার। তাহলে চারের রুট করলে তো দুই হয়, ঠিক আছে, চারের রুট করলে কি হচ্ছে স্যার? দুই হচ্ছে, ঠিক আছে। এবার আমরা কি করব বলতো? এবার আমরা করব হচ্ছে উভয় পক্ষে আবার দুই যোগ করে পাই। তাহলে উভয় পক্ষে যদি আমরা আবার দুই যোগ করি তাহলে এইটা আবার লিখতে হবে, ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আছে, এক দুই তিন চার পাঁচ ডট ডট দিয়ে এম সংখ্যক, বোঝাতে পারছি? দেখো এই জিনিসগুলো কিন্তু তোমাকে বুঝতে হবে যে হচ্ছেটা কি। এইটা আমরা কি করছি? দুই যোগ দুই করছি, অর্থাৎ আবার চার করছি, বোঝা গেল? প্রথমে কি করলাম বলতো? প্রথমে এই জায়গাটায় আমরা রুট করেছি, উভয় পক্ষ রুট করে পাই। রুট করার পরে দেখো এটা দুই হয়েছে, তারপরে এইখানে কি করেছি? উভয় পক্ষকে দুই দিয়ে যোগ, উভয় পক্ষকে আমরা কি করেছি? দুই দিয়ে যোগ করেছি, ঠিক আছে। প্রথমে রুট করে এটাতে এসছে, তারপরে এইটা থেকে এটাতে এসছে দুই দিয়ে যোগ করে, উভয় পক্ষকে দুই দিয়ে যোগ করে। এগুলো একটু মনে রাখবে তোমরা, ঠিক আছে, বা নোট ডাউন করে রাখবে। তাহলে দেখো এই রাশিটা আমাদের পিএম এর সাথে সমান, তাহলে পিএম এর যে মানটা পিএম যেটা, সেটা কিন্তু চারের থেকে কি হচ্ছে? ছোট হচ্ছে।
ঠিক আছে? পিএম যেটা বেরিয়েছিল এটা চারের থেকে, এটা তো পিএম এর সাথে সমান হচ্ছে, ঠিক আছে? তাহলে আমরা এটা পিএম না ধরে এটা আমরা এম প্লাস ওয়ান ধরতে পারি, ঠিক আছে? আচ্ছা, এখানে একটা জিনিস কিন্তু মিস্টেক হয়ে গেল, এইখানে একটা জিনিস কিন্তু মিস্টেক হয়ে গেল, এটা এম প্লাস ওয়ান ধরতে হবে, এম প্লাস ওয়ান সংখ্যক, ঠিক আছে? এই যে এই জায়গাটাই নয়, এই জায়গাটা নয়, এই জায়গা যা আছে থাক, এই জায়গাটা একটা মিস্টেক হয়ে গেল। এই যে জায়গাটায় আমরা যে রুটের মধ্যে দিচ্ছি এটা এম প্লাস ওয়ান সংখ্যক হয়ে যাবে, মানে এর পরের সংখ্যা পর্যন্ত আমরা চলে যাচ্ছি, ঠিক আছে? আমরা পরের সংখ্যা পর্যন্ত চলে যাচ্ছি, তাই এটা এম প্লাস ওয়ান হবে। আর এটার ক্ষেত্রেও তাই, এটাও এম প্লাস ওয়ান হবে, এটাও এম প্লাস ওয়ান সংখ্যক হয়ে যাবে, ঠিক আছে? যেহেতু পরের সংখ্যায় আমরা চলে আসছি। পরের সংখ্যা কেন স্যার যাচ্ছেন, ভালো করে দেখো, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সংখ্যা ছিল, আমরা দেখো এক দুই তিন চার পাঁচ পুরোটা রুটের মধ্যে গেছে, তাই এই পাশে একটা সংখ্যা আমরা বাড়িয়ে দিলাম, এম প্লাস ওয়ান করে দিলাম, ঠিক আছে? তাই এই যে টু প্লাস এইটা পুরোটা, এটাকে আমরা এই যে পুরোটা, এটাকে আমরা কি বলতে পারি, এটাকে আমরা পিএম বলতে পারি। তাহলে পিএম এর যে পি এম প্লাস ওয়ানের যে মানটা, পি এম প্লাস ওয়ানের যে মানটা, সেই মানটা আমরা কি পাচ্ছি, চারের থেকে ছোট পাচ্ছি। তার মানে এখানে আমরা বলতে পারি যে পি এম প্লাস ওয়ান হচ্ছে সত্য। তাহলে সুতরাং দিয়ে বলতে পারি পি এনটাও হচ্ছে সত্য, যেখানে এন, সমস্ত এন হচ্ছে ন্যাচারাল নাম্বার, ঠিক আছে? সমস্ত এন হচ্ছে ন্যাচারাল নাম্বার। ক্লিয়ার? এইভাবে কিন্তু তোমাদের অঙ্কটা করতে হবে। এবার দেখো আমরা এই অঙ্কটা করব এস এন দের পেজ নম্বর ষোলো থেকে দাগ নম্বর তেরোর তেরোর তেরো দাগের অঙ্কটা আমরা করব, ঠিক আছে? অঙ্কটা বলছে two plus two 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 রয়েছে, তারপরে পাঁচটা টু রয়েছে, এরকম করতে করতে এই সংখ্যক পর্যন্ত এইটা আমাদেরকে প্রমাণ করতে হবে, দেখাতে হবে। তো আমরা কি করব দেখো, আমরা এটা করতে পারি হচ্ছে পি ওয়ান ধরতে পারি। তাহলে পি ওয়ান যদি আমরা ধরি, তাহলে এর লেফট হ্যান্ড সাইডে তো আমরা দেখতে পাচ্ছি যে টু রয়েছে, এবং এর রাইট হ্যান্ড সাইডটা কিন্তু তোমরা সমাধান করে বের করতে পারবে, ঠিক আছে? আটশো একানব্বই দশের মাথায় two minus one minus two by nine, এটাকে যদি তোমরা সমাধান করো তাহলে দেখবে এটার অ্যান্সার দুই আসছে। আমি এখানে সমাধান করছি না, তোমরা এটাকে সমাধান করবে। যেমন দশের স্কোয়ার একশো, একশো থেকে এক বাদ দিলে এখানে নাইনটি নাইন হবে, এটা সমাধান করবে, দেখবে দুই আসছে, ঠিক আছে? এটা আশা করি তোমরা সমাধান করতে পারবে। তাহলে এটার অ্যান্সার যদি দুই আসে তাহলে আমরা বলতে পারি হচ্ছে পি ওয়ান হচ্ছে সত্য, ঠিক আছে? এটা আমরা বলতে পারি পি ওয়ান হচ্ছে সত্য। এবার আমরা কি করতে পারি, এন ইকুয়াল টু এম ধরে পাই, এম ধরে পাই। তাহলে আমরা যদি এম ধরি তাহলে কি হবে বলতো, two plus two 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 plus এক দুই তিন চার পাঁচ প্লাস এক তিনটে দুই ডট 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 আবার দুই টু এন মাইনাস ওয়ান সংখ্যক, ঠিক আছে? তো আমরা এখানে এন লিখবো না, এখানে আমরা কি লিখবো, এম লিখবো। আর ইকুয়াল টু দিয়ে কি হবে বলতো, ইকুয়াল টু দিয়ে হবে হচ্ছে কুড়ি বাই আটশো একানব্বই into ten to the power two m minus one R minus two n by nine, ঠিক আছে? এটা আমরা করলাম। এবার একটা জিনিস এখানে লক্ষ্য করে দেখো, যখন আমরা এম প্লাস ওয়ান ধরবো, এম প্লাস ওয়ান যখন আমরা ধরবো তখন এই যে পথটা, এই যে এত সংখ্যক যে পথটা, সেইটা কিন্তু আমাদেরকে আগে বের করে নিতে হবে, ঠিক আছে? তাহলে আমরা যদি এখানে এম প্লাস ওয়ান ধরি তাহলে কি সংখ্যাটা আসছে আগে দেখে নাও। তাহলে আমরা যদি n equal to m plus one ধরি, তাহলে আমরা প্রথমে আগে রাফে ওই জিনিসটা বের করে নিচ্ছি, two into two m plus one m plus one minus one, এইটা আমরা আগে বের করে নিচ্ছি। তাহলে two into two m plus two minus one, তাহলে আমরা বলতে পারি two into two m two m plus one, এইটা আমরা বলতে পারি, ঠিক আছে? এইটা আমরা রাফে আগে বের করে নিলাম। স্যার কেন বের করলেন? কারণ এত সংখ্যক পথ পর্যন্ত আমাকে বের করতে হবে, এত সংখ্যক পথ পর্যন্ত আমাকে বের করতে হবে। তাহলে ভালো করে জিনিসটাকে বোঝো, এই এন এর মান এম প্লাস ওয়ান ধরে আমাদেরকে প্রথমে কি করতে হবে বলো তো? প্রথমে আমাকে না বলে দিচ্ছি, আগে অঙ্কটা আমরা টুকে নিই। অঙ্কটা হচ্ছে two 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 dot dot, দাঁড়াও, অঙ্কটা ছিল হচ্ছে two plus two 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 plus দিয়ে টু টু পাঁচটা দুই, এরকম করতে করতে দুই দুই, তারপরে ডট ডট করতে এখানে কি আসছে two two into two n minus one. আচ্ছা এখানে এন তো হবে না, এখানে এম হবে, এবং এর পরের সংখ্যাটা কি হবে, এইটা হবে two two m plus one, এইটা হবে, ঠিক আছে? বুঝতে পারলে অঙ্কটা? দেখো এইখান থেকে এত দূর পর্যন্ত তো সেম হবে, যেটা আমরা এম ধরেছি, আর যেটা আমরা পরেরটা ধরি সেটা তো এম প্লাস ওয়ান ধরি, তাহলে এম প্লাস ওয়ান ধরে আমরা এটা বের করে নিলাম two into two m plus one. এবার একটা জিনিস বুঝবে, এইখান থেকে এত দূর পর্যন্ত, এইখান থেকে এত দূর পর্যন্ত এটার আমরা সূত্র জানি, এখান থেকে এত দূর পর্যন্ত আমরা সূত্র জানি। কি সূত্র স্যার? কুড়ি বাই আটশো একানব্বই into ten to the power two m minus one, তাই তো? আর মাইনাস দিয়ে টু এন মাইনাস নাইন আছে, দেখো ভালো করে এর আগের লাইনটা এই যে, তাই তো, two to the power sorry ten to the power two m minus one, আর তারপরে এটা আছে, তাই আমরা এটা বসিয়ে দিলাম। আর প্লাস দিয়ে এই যে এই যে আমরা এটা পাচ্ছি এত, ঠিক আছে, এততম পথটা, তো এততম পথটা বের করার জন্য কিন্তু একটা সূত্র আছে।
ঠিক আছে? এইটা কিন্তু এখানে ডাইরেক্ট এটা বসানো যাবে না, এটা তম পদ, এই তম পর্যন্ত এত সংখ্যক পদ পর্যন্ত এইটারও কিন্তু আমাকে মানটা বের করতে হবে। তাই আমরা কি করব বলতো, এইটার আচ্ছা এইটা কিন্তু এইভাবে হবে না, এটা হবে টু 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 তারপরে ডট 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 দিয়ে এইটা, ঠিক আছে? তাহলে এইটার যে মানটা, এটার মানটা আমাদেরকে আগে বের করে নিতে হবে স্যার। এইটার মানটা আমাদেরকে কি করতে হবে, রাফে বের করে নিতে হবে। তাহলে রাফের কাজটা আমরা আবার পরের পেজে করছি। তাহলে পরের পেজে আমরা কি করছি বলতো, আমার হাতে রয়েছে two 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 dot dot dot, তারপরে রয়েছে two into two m plus one, এত সংখ্যক এত সংখ্যক পদ পর্যন্ত এটার মান আমাদেরকে বের করতে হবে। এটার মান আমাদেরকে কি করতে হবে স্যার, বের করতে হবে। তাহলে কি করে বের করব, এটা একটা সিরিজে রয়েছে টু প্লাস টু ইন্টু দশ, তারপরে টু ইন্টু দশের স্কোয়ার, ঠিক আছে? তারপরে রয়েছে টু ইন্টু এরকম করে চলছে, ঠিক আছে? তারপরে লাস্টে কি রয়েছে two into ten to the power two m, ঠিক আছে? টু এম প্লাস ওয়ান মানে হচ্ছে লাস্টেরটা হচ্ছে টু এম পর্যন্ত রয়েছে। এবার দেখো এই এই সিরিজটার না একটা সূত্র আছে, ঠিক আছে? এই সিরিজটার কি রয়েছে বলো তো, একটা সূত্র রয়েছে। সূত্রটা কি sir, two into one into ten to the power ten to the power two m plus one minus one by ten minus one. এইটা হচ্ছে সূত্র। কি করে আসলো এই সূত্রটার জন্য কিন্তু তোমাদেরকে আরো অনেক সিরিজের অঙ্ক করতে হবে, কিন্তু তোমাদের এখানে আপাতত প্রয়োজন নেই। তোমরা জাস্ট এই অঙ্কটা করতে দিলে এই সূত্রটা মনে রাখবে যে এই সিরিজটার এই সূত্রটা পড়ে, ঠিক আছে? এটা জাস্ট তোমরা মনে রাখলেই হবে, নাহলে এই সূত্রটা কি করে এসছে একটু গুগলে সার্চ করবে, তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে এইটাকে যদি আমরা সমাধান করি তাহলে টু বাই নাইন তো চলে আসছে, তারপরে আসছে ten to the power two m, তারপরে আসছে হচ্ছে প্লাস ওয়ান মাইনাস ওয়ান, এইটা আমাদের কাছে আসছে, ঠিক আছে? এই রাশিটা আমরা এবার অঙ্কে বসিয়ে দেবো এইটার জায়গায়, কারণ এইটার মানটা তো আমরা রাফে বের করে নিলাম, তাহলে এইটার মানটা আমরা আবার এখানে বসিয়ে দিচ্ছি। তাহলে এটার মান কি বেরোলো বলো তো, টু বাই নাইন বেরোলো, তারপরে হচ্ছে ten to the power two m plus one R minus one বেরোলো, ঠিক আছে? এটা বেরোলো। এবার তোমরা কি করবে, এইটাকেও সমাধান করা কিন্তু অনেক টাফ, কিন্তু আমরা সমাধান না করেই আমরা জাস্ট কি করব বলো তো, আমাদের যে অ্যান্সারটা যে রয়েছে না, এই যে আমাদের তো এই এম এর জায়গায় এম প্লাস ওয়ান বসাতে হবে, আমরা জাস্ট এই এম এর জায়গায় এম প্লাস ওয়ান বসিয়ে দেবো, ঠিক আছে? এটা এম হবে, তাহলে আমরা কি করব, এম এর জায়গাগুলোতে এম প্লাস ওয়ান বসিয়ে দেবো। তাহলে আমাদের অ্যান্সার কি আছে দেখো, কুড়ি বাই কুড়ি বাই আটশো একানব্বই আছে, তারপরে ten to the power টু এম প্লাস ওয়ান লিখে দেবো, ঠিক আছে, এম এর জায়গায় এম প্লাস ওয়ান লিখে দেবো, মাইনাস ওয়ান, তারপরে মাইনাস দিয়ে two into m plus one by nine, এইটা করে দিলেই হবে। মাথায় রাখবে এইটা থেকে এইটাতে আসতে গেলে অনেকগুলো স্টেপ আছে, বোঝা গেল? অতগুলো স্টেপ করলে কিন্তু মানে তোমাদের মাথা মুন্ডু কিচ্ছু ঢুকবে না, কারণ সেটার জন্য আলাদা থিওরি রয়েছে। তো তার জন্য তোমরা এই লাইনটা থেকে ডাইরেক্ট এই লাইনটা করবে, ঠিক আছে? নাম্বার কিচ্ছু কাটবে না, যদি পরীক্ষায় দেয় টিচারও জানে যে এই লাইনটা থেকে এই লাইনটাই আসবে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু তোমরা করবে। তারপরে এইভাবে করার পর তোমরা লিখে দেবে যে পি এম প্লাস ওয়ান হচ্ছে সত্য, পি এম প্লাস ওয়ান হচ্ছে সত্য, তাহলে হচ্ছে পি এন হচ্ছে সত্য, যেখানে এন সমস্ত এন হচ্ছে ন্যাচারাল নাম্বার। ক্লিয়ার? তাহলে এই অঙ্কটা কিন্তু প্রথমেই বললাম একটু জটিল অঙ্ক, কিন্তু এইভাবে প্রসেসে করলেই তাহলে কিন্তু তোমাকে তিনে তিন দেবে, যদি দেয় তো। কিন্তু মাথায় রাখবে এই অঙ্কটা দেয় না, টিচাররাও অ্যাভয়েড করে, ঠিক আছে? চলো চলে আসছি হচ্ছে দেখো এসএনদের পেজ নম্বর ষোলোর, এটা তেরো দাগের চোদ্দো চোদ্দো নম্বর অঙ্ক, তেরো দাগের চোদ্দো নম্বর অঙ্ক। এটাও কম্বিনেশন, পারমুটেশন এবং কম্বিনেশনের জন্য, এবং এটাতেও কিন্তু একটা ডিফিকাল্ট সূত্র রয়েছে, যেটা কিন্তু তোমাদের কম্বিনেশনে আরও ডিটেলসে করালে সেটা জানতে পারবে, কিন্তু আপাতত আমি এটা করাচ্ছি না। তোমরা এই অঙ্কগুলোকে বলতে পারো মুখস্থ বিদ্যার মতনই করতে হবে, কারণ যদি দেয় তাহলে কিন্তু এইভাবেই করতে হবে, ঠিক আছে? কিন্তু না দেওয়ার চান্সই প্রবল রয়েছে, কিন্তু দিলে তো কিছু তো শিখে রাখতে হবে, তার জন্য আমি করিয়ে দিচ্ছি। এবার দেখো এন ইকুয়াল টু এম ধরে পাই, আমরা এটাকে আগে ধরে নিলাম, ঠিক আছে? এর আগে এক ধরেও করা যায়, কিন্তু আমরা আর করছি না। তাহলে এন ইকুয়াল টু এম যদি আমরা ধরি, তাহলে N C sorry M C zero, ঠিক আছে? তারপরে রয়েছে এম সি ওয়ান, তারপরে রয়েছে M C two, dot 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 দিয়ে তারপরে রয়েছে এম সি এম, তাহলে এটা হয়ে যাবে two to the power m হলো। এবার আমরা কি করব, n equal to m plus one ধরে পাই, ধরে পাই, ঠিক আছে? তাহলে এইটাকে যদি আমরা ধরি তাহলে কি হচ্ছে বলতো, একইভাবে m plus one C zero plus m plus one C one plus m plus two C two plus dot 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 দিয়ে এম প্লাস ওয়ান, সরি এটা টু কেন লিখলাম, ওয়ান হবে, m plus one C m plus one, এটা হচ্ছে, ঠিক আছে? তাহলে এটা আমরা পাচ্ছি, তাহলে এইটা আমরা পাচ্ছি, তাহলে এইটার দেখো এইটা একটু ভালো করে বুঝবে, এইটার একটা ডাইরেক্ট কম্বিনেশনের সূত্র আছে। সূত্রটা কি বলতো, সূত্রটা হচ্ছে M C zero M C one plus M C two plus dot dot দিয়ে এম সি এম, এটা একটা পার্টে বিভক্ত হবে, প্লাস দিয়ে আবার M C zero M C one M C two plus dot dot দিয়ে এম সি এম, এই পার্টে আবার বিভক্ত হবে, মানে দুটো সেম দেখতে হবে প্লাস দিয়ে। এটা থেকে এটা কি করে আসলো আমি আবারও বলছি, এটা থেকে এটা কিভাবে আসলো, এটা কম্বিনেশন যদি ভালো করে শেখো, মানে আরো অনেক হাই স্টাডি থিওরি তোমাকে বুঝতে হবে, তাহলে কিন্তু এটা করতে পারবে, ঠিক আছে? এটা কিন্তু হাই স্টাডি অনুযায়ী এটা এই সূত্রটা আসছে, তাই আমি তোমাকে ডাইরেক্ট সূত্রটা বলে দিলাম। এবার দেখো এইটার মানও আমরা জানি টু এম, আর এটার মানও আমরা জানি টু এম, তাহলে আমরা বলতে পারি two to the power m plus two to the power m, তাহলে two into two to the power m হচ্ছে, তাহলে আমরা বলতে পারি two to the power m plus one, তাহলে আমরা বলতে পারি পি এম প্লাস ওয়ান হচ্ছে সত্য। বোঝা গেল? এইভাবে কিন্তু আমাদের অঙ্কটা করতে হবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। এই অঙ্কগুলো কিন্তু প্রথমে এর জন্য আমি কিন্তু থাম্বনেলে লিখেছিলাম যে একটু টাফ এই অঙ্কগুলো এবং আসার প্রবণতা কম, কিন্তু তবু আমি করিয়ে দিচ্ছি। এবার দেখো এইটা কিন্তু আসার প্রবণতা রয়েছে, ঠিক আছে? এইটা কিন্তু একটা ইম্পর্টেন্ট অঙ্ক। এটা হচ্ছে এসএনদের পেজ নম্বর হচ্ছে ষোলো আর সতেরো দাগের অঙ্ক। বলছে এন একটি ধনাত্মক অযুগ্ম পূর্ণ সংখ্যা হলে আরোহণীতির সাহায্যে প্রমাণ করতে হবে যে n into n square minus one সর্বদা চব্বিশ দ্বারা বিভাজ্য। তো আমরা কি করব বলতো? বলেছে এখানে এন একটি, ভালো করে বুঝবে, এই জায়গাটা একটা ফোকাস করবে যে এন একটি অযুগ্ম অযুগ্ম ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা, এই কারণের জন্য আমরা কি করব বলতো, পিএন এর যে মানটা সেইটা আমরা কি করব টু কে মাইনাস ওয়ান এবং ব্র্যাকেটে টু কে মাইনাস ওয়ানের হোল স্কোয়ার মাইনাস ওয়ান আমরা ধরবো, ঠিক আছে? আমরা কি করলাম বলতো, এনটাকে রিপ্রেজেন্ট করলাম টু কে মাইনাস ওয়ান দিয়ে, যেহেতু এটা অযুগ্ম ধনাত্মক সংখ্যা। এখানে কে এর মান তুমি সংখ্যা যে কোনো বসাও, এক যদি বসাও তাহলে দুই থেকে এক বাদ দিলে এক হয়, দুই বসাও চার থেকে এক বাদ দিলে তিন হয়, তাহলে দেখবে সবকটা অযুগ্ম সংখ্যা আসছে, বুঝতে পারলে? তাই এই রাশিটা কিন্তু ধরতে হবে, যেখানে কেটা হচ্ছে কি, কেটা হচ্ছে একটা ন্যাচারাল নাম্বার, ঠিক আছে? কেটা হচ্ছে একটা ন্যাচারাল নাম্বার। এবার দেখো অঙ্কটায় যদি আমরা আসি তাহলে টু কে মাইনাস ওয়ান এটা আমরা লিখলাম, এইটাকে যদি আমরা সাজাই তাহলে এটা হয়ে যাবে ফোর কে, মানে সূত্রে যদি ফেলি তার মানে হচ্ছে minus four k plus one minus one, clear? তাহলে টু কে এর জায়গায় টু কে থাকবে, মাইনাস ওয়ান লিখলাম, আর এইটাকে যদি আমরা সাজাই তাহলে four k square minus four k এটা আসছে, ঠিক আছে? কারণ ওয়ান ওয়ান কেটে যাচ্ছে, আবার এটা কমন যাচ্ছে, তাহলে ফোর কে যদি কমন নিয়ে নাও তাহলে কি হবে বলো তো, টু কে মাইনাস ওয়ান তো ছিলই, আর এখান থেকে পড়ে থাকবে হচ্ছে টু কে টু কে মাইনাস ওয়ান, আর এটাও হয়ে যাবে কি, এটা হয়ে যাবে হচ্ছে টু ফোর কে নিয়ে নিয়েছি তাই কে মাইনাস ওয়ান, এটা পড়ে থাকবে, ঠিক আছে। তাহলে এখান থেকে ফোর কে কমন নিয়ে আমরা কে মাইনাস ওয়ান করে দিলাম। এতদূর আশা করি বোঝাতে পেরেছি। এইবার আমরা করব হচ্ছে ওয়ান ধরে, তাহলে এন ইকুয়াল টু ওয়ান যদি আমরা ধরি তাহলে আমরা কি পাচ্ছি বলতো, আমরা পি ওয়ান পাচ্ছি সাচ that যে four into one into one minus one into two into one minus one, এটা আমরা পাচ্ছি। আমরা কি করছি বলতো, এই যে মান বসিয়ে দিচ্ছি ফোর ইন্টু কে, কে এর মান হচ্ছে ওয়ান, আবার দেখো এখানে রয়েছে টু কে মাইনাস ওয়ান, তাহলে টু কে মাইনাস ওয়ানটা এই পাশে চলে গেছে, দাঁড়াও, তাহলে টু কে মাইনাস ওয়ান আর একটা হচ্ছে কে মাইনাস ওয়ান। তাহলে একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখো, এক মাইনাস এক করলে জিরো হয়, তার মানে এই পুরো রাশিটা দেখো জিরো আসছে, পুরো রাশিটা জিরো আসছে। তার মানে আমরা জানি যে জিরো সর্বদা চব্বিশ দ্বারা বিভাজ্য, শূন্য তো সবকিছু দ্বারাই বিভাজ্য হয়, ঠিক আছে। তাহলে এটা আমরা লিখে দিলাম। তাহলে এটা যদি বিভাজ্য হয় তাহলে আমরা বলতে পারি পি ওয়ান সত্য, তাহলে পি ওয়ানটা আমরা সত্য পেয়ে গেলাম। এবার চলে আসছি হচ্ছে পি এম এর ক্ষেত্রে। তাহলে পি এম এর ক্ষেত্রে কি হবে বলতো, four M M minus one আর টু এম মাইনাস ওয়ান, এইটা ইকুয়াল টু আমরা চব্বিশ আর ধরে নেব। কেন আর ধরে নেব? কারণ তোমরা বিভাজ্যের আগের অঙ্কগুলো করেছো যে যেটা দ্বারা বিভাজ্য বলে সেটাকে আমরা একটা ধ্রুবক পদ ধরে নিতে পারি। তাহলে এইখান থেকে আমরা কি পাচ্ছি স্যার, ভালো করে বুঝবে, ফোর এম পাচ্ছি আর এই দুটোকে গুণ করলে two M square minus M minus two M plus one equal to চব্বিশ আর পাচ্ছি। তাহলে এরপরের লাইনে আমরা ফোর এম এইটাকে আমরা গুণ করতে পারি, তার আগে এটাকে আগে সমাধান করে নিই। এটা করলে হচ্ছে three M plus one equal to চব্বিশ আর হচ্ছে, তাহলে এইটাকে গুণ করলে হচ্ছে আট এম কিউব, তিন চারে বারো এম হচ্ছে, তাই তো, বারো এম স্কোয়ার হচ্ছে আর প্লাস দিয়ে ফোর এম হচ্ছে ইকুয়াল টু চব্বিশ আর। আমরা প্রথম পদটা সবসময় এই অঙ্কগুলোতে বের করে রাখি। তাহলে এইট এম কিউব সমান সমান আমরা বলতে পারি কি কি আছে দেখে নি একবার, চব্বিশ আর রয়েছে, চব্বিশ আর, তারপরে রয়েছে মাইনাসটা হয়ে যাবে প্লাস বারো এম স্কোয়ার এম স্কোয়ার আর প্লাস ফোর এম। এবার ভালো করে লক্ষ্য করে দেখো পুরো উভয় পক্ষ কিন্তু চার দ্বারা বিভাজ্য, তাহলে এটা চার দ্বারা বিভাজ্য হলে এটা চার দুগুণি আট, এটা চার ছয় চব্বিশ, এইটা তিন তিন চারে বারো, আর এটা হচ্ছে চার এককে চার। বুঝতে পারলে? পুরো রাশিটাকে আমরা কি করলাম বলো তো, চার দিয়ে ভাগ করে দিয়েছি। তাহলে টু এম কিউবের মান six R plus three M square, আর এইটা মাইনাসে বেরোবে, সরি এটা মাইনাসে বেরোবে, মাইনাস এম হবে, ঠিক আছে, কারণ এটা প্লাস ছিল তাই এখানে গেলে এটা মাইনাস হবে। এত দূর আশা করি বোঝাতে পেরেছি। এবার দেখো আমরা কি করব বলতো, আমরা এবার পি এম প্লাস ওয়ান যদি ধরি তাহলে আমাদের কি আসবে বলতো, four into M plus one আসবে।
M plus one minus one আসবে, আর two M plus two minus one আসবে। কেন আসলো? কারণ এই যে আবারও বলছি, এম এর জায়গাগুলোতে আমরা এম প্লাস ওয়ান ধরেছি, এই এম এর জায়গায় এম প্লাস ওয়ান, এই এম এর জায়গায় এম প্লাস ওয়ান, এই টু এম এর জায়গায় আমরা গুণ করে বসিয়ে দিয়েছি টু এম প্লাস টু। বুঝতে পারছো তো? আশা করি বুঝতে, মানে কনসেপ্ট ক্লিয়ার থাকলে এগুলো তাড়াতাড়ি করালেও আশা করি বুঝে যাবে। এবার দেখো চার লিখলাম, এটা এম প্লাস ওয়ান লিখলাম, এইটা তো শুধু এম পড়ে থাকছে, আর এইটা পড়ে থাকছে টু এম প্লাস ওয়ান। তাহলে আমরা ফোর এমটাকে সাইডে সরালাম, আর এই দুটোকে যদি গুণ করি তাহলে টু এম স্কোয়ার প্লাস শুধু এম প্লাস বা প্লাস টু এম আর প্লাস এক, তাহলে আমরা এটা পাচ্ছি হচ্ছে four M two M square plus এটা হয়ে যাচ্ছে three M plus one. Clear? এবার এটাকে গুণ করো, আট এম কিউব হচ্ছে, প্লাস দিয়ে তিন চারে বারো এম স্কোয়ার হচ্ছে, প্লাস ফোর এম হচ্ছে। এবার দেখো এম কিউবের মান তো আগে থেকে বের করে রেখেছিলে, এটাও বসাতে পারো বা এটাও বসাতে পারো, ঠিক আছে। এম কিউবের এইট এম কিউবের মান আমরা আগে থেকে বের করে রেখেছিলাম, তার মানে আমাদের এই লাইনটার প্রয়োজন হলো না, ঠিক আছে। তাহলে আমরা এইট এম কিউবের জায়গায় বসিয়ে দিতে পারি চব্বিশ আর প্লাস বারো M square minus four M, এটা আমরা বসিয়ে দিতে পারি, এবং তার সাথে সাথে রয়েছে বারো এম স্কোয়ার প্লাস দিয়ে বারো এম স্কোয়ার আর প্লাস দিয়ে রয়েছে কি ফোর এম, তার মানে ফোর এম। বোঝাতে পারছি? এবার এখান থেকে দেখো চব্বিশ আর থাকছে, ফোর এম ফোর এম কেটে যাচ্ছে, আর বারো বারো দেখো চব্বিশ এম স্কোয়ার পড়ে থাকে। তাহলে চব্বিশ যদি কমন নিয়ে নাও তাহলে দেখো R plus R plus M square পড়ে থাকে, তার মানে চব্বিশ দ্বারা বিভাজ্য আমরা বলতে পারি, তার মানে হচ্ছে পি এম প্লাস ওয়ান হচ্ছে সত্য। তাহলে পি এনটাও হচ্ছে সত্য, যেখানে এন সমস্ত এন হচ্ছে ন্যাচারাল নাম্বার। ক্লিয়ার? এইভাবে অঙ্কটা করতে হবে। এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে? এই অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে? আর আর আশা করি কোনো অঙ্ক সেরকম নেই, সবই সমস্ত অঙ্কগুলোই করিয়ে দিলাম। এরপরেও যদি তোমাদের কোনো অঙ্কের প্রয়োজন হয়, ঠিক আছে, এরপরেও যদি কোনো অঙ্কের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে আর কোন অঙ্কটা করিয়ে দিলে ভালো হয়, ঠিক আছে? তাহলেও কিন্তু আমি আবার একটা ভিডিও বানাবো, ঠিক আছে? তো তার আগে সমস্ত প্র্যাকটিস করে নাও, অঙ্কগুলো নিজে করার চেষ্টা করো, ঠিক আছে? আর এর পরের ক্লাসও কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, বিভাজ বাইনোমিয়াল থিওরাম, ঠিক আছে? তো সেটাও কিন্তু তোমরা দেখে নিও যারা এখনো পর্যন্ত দেখোনি। চলো আজকের মতন এতটাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে।